ডক্টর ইউনূসকে আসলে যতটা সাদাসিধে মনে হয় তিনি এতটা সাদাসিধে না বা ভোলাওয়ালা না। তিনি এবার যে ঘোষণা দিয়েছেন নিশ্চিতভাবে হরিণের মতো কান খাড়া হবে বিএনপির। জামাত তো নির্বাচন একবার চায়, আবার বলে যে এই সরকারকে রাখতেই হবে, কিন্তু বিএনপি যে নির্বাচনের খেলা খেলছে সেটা হয়তোবা বন্ধ হয়ে যাবে, কারণ এমন জায়গায় হিট করা হচ্ছে এবার নিশ্চিতভাবে ধরা খেতে যাচ্ছে। তো আজকে রাত্রে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে যে সরকার কি করতে যাচ্ছে, তিনি পদত্যাগ করবেন নাকি আরও হার্ড লাইনে যাবেন। এখন সরকারের যে উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে সেখান থেকে একটা বিবৃতি আসছে, প্রেস উইংয়ে এই কথাটা বলছেন যে কথিত স্বৈরাচার, ফ্যাসিস্ট এবং বিদেশি ষড়যন্ত্র মিলে আমাদের কার্যক্রমকে স্পষ্ট বাধা দিচ্ছে। আমরা যে কাজগুলো করতে চাই, ডক্টর ইউনূসের ভাষ্য সেটা হচ্ছে তিনি বলছেন সেগুলোকে পদে পদে বাধা দেওয়া হচ্ছে। এখানে বড় রাজনৈতিক দল রয়েছে, প্রশাসনের ভেতরে রয়েছে, প্রশাসনের ভেতরে তো আপনার সেনাবাহিনীর কিছু কর্মকর্তা রয়েছে, সেখান থেকে আপনারা বুঝতেই পারছেন পদে পদে জুলাই সনদ তৈরি হতে দিচ্ছে না, সংস্কারের জন্য কাজগুলো করতে দিচ্ছে না, বিচার বিভাগের ভিতরে হস্তক্ষেপ করছে। এগুলো বন্ধ না করলে আর যদি প্রচার প্রয়োগ করা হয় তাহলে সমস্ত কিছু জনগণের সামনে উত্থাপন করবে ডক্টর ইউনূস। তিনি আসলে ওই যে আবহাওয়ানা রাজ্জাকি সাংবাদিক বলছিলেন না যে এদেশের ভিতরে ডক্টর ইউনূসের একটা লোম টাচ করার মতো ক্ষমতা কারণেই। তো এই যে তিনি এখন বিষয়টা নিচ্ছেন, এটাতে যদি ফিরিস্তি কারা কারা এই চাপ সৃষ্টি করছে, ফ্যাসিস্টদের সহযোগী কারা, কারা বিদেশি প্রেসক্রিপশনে এখানে আসলে অস্থিরতা তৈরি করছে, কারা দেশি বিদেশি মিলে এখানে ষড়যন্ত্র করছে, সে বিষয়গুলো যদি জনগণের সামনে তুলে ধরেন, তিনি কাউকে ডরায় না, কারো ভয়ে তিনি এই লুকোচুরি করবেন, এগুলো আসলে তিনি এরকম মানুষ না। যদি এগুলো মানুষের কাছে তুলে ধরে, জনগণের কাছে তুলে ধরে, তাহলে নির্বাচনের স্বাদ একেবারে মিটে যাবে। আওয়ামী লীগ শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বলতো যে আদালত দেখাতো, আইন আদালত দেখাতো, এবং বলতো যে আমাদেরকে জনপ্রিয়তা, আমাদের জনগণ সব 95% জনগণ নাকি আওয়ামী লীগের পক্ষে ছিল।
তারা বলতো যে আমাদেরকে তো জনগণই তো আমাদেরকে ক্ষমতায় বসেছে, আমাদের জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতা যাচ্ছি। অথচ 15 বছরের ভিতরে রাত দিনের ভোট রাতে কখনো নির্বাচনই হয় নাই, 2024 সালেও নির্বাচন নাই, অটো পাস এমপি এগুলো ছিল। তারপরেও বলতো শেখ হাসিনা যে আমরা তো জনগণের ম্যান্ডেট নিয়ে আছি। এখন এই কথাগুলো আবার বিএনপি বলা শুরু করছে যে আমাদের হিউজ পরিমাণ জনসমর্থন রয়েছে। তারা বলে যে এটা জনগণের চাওয়া, নির্বাচন দেন। অথচ জনগণের কারো কাছ থেকে আমরা কিন্তু এটা এরকম শুনি না যে নির্বাচন দেন। বিএনপিরই চাওয়া এটা জনগণের উপর চাপ দিয়ে চাপিয়ে ওই শেখ হাসিনার মতো বলে। তাই যাই হোক, ডক্টর ইউনূস বলছেন আমাদের যে বাধাগ্রস্ত করা হচ্ছে, কারা কারা বাধা দিচ্ছে, কোন কোন মাধ্যমে বাধা দিচ্ছে, কিভাবে বাধা দিচ্ছে, সে বিষয়গুলো আমরা যদি আমাদেরকে আটকে দেওয়া হয়, আমাদেরকে যদি করতে না দেওয়া হয়, তাহলে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, সেগুলো আমরা সিদ্ধান্ত নেব, জনগণকে জানিয়ে এরপরে আমরা সিদ্ধান্ত নেব আমরা থাকবো কি না থাকবো না। এখন যদি বাধা দেয় তাহলে মনে করেন ভবিষ্যতের নির্বাচনের সময় ওই যে শেখ হাসিনা যে এত বলতো যে আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আছি, সারা দেশের জনগণ আমাদের সাথে আছে, শেষবেলা যখন 5ই আগস্ট দেশ থেকে পালায়, যখন জয় বাংলা করে দেওয়া হয়, তখন এই জনগণই কিন্তু জয় বাংলা করে দিয়েছিল। এই বিএনপির ক্ষেত্রেও কিন্তু এমনটাই হবে। এর চাইতে ভালো হওয়ার তেমন একটা চান্স নেই। বিএনপি যে কর্মকাণ্ড শুরু করছে, চান্স নেই, তো সারা দেশের মানুষই বলছে। তো যাই হোক, দেশি বিদেশি শক্তি মিলে যদি আটকে দিতে চায় তাহলে আজকে রাত্রে এখানে যে জামাতের সাথে বিএনপির সাথে বসছে, এদের সাথে যদি এরা যদি চাপ প্রয়োগ করে, তাহলে কারা কারা চাপ প্রয়োগ করছে, কি করছে না করছে, সেটা স্পষ্টভাবে জাতির কাছে জানিয়ে দেবে। এরপর সিদ্ধান্ত নেবে জাতি, জনগণ সিদ্ধান্ত নেবে কি করতে হবে সরকার, এই সরকারকে। আমি মনে করি এই সরকারকে ফখরুদ্দিনের মতো সরকার হওয়া দরকার, হার্ডলাইনের একজন সরকার। সবগুলোর যে যেখানে পায় সেগুলোর মনে করে একেবারে লাথি মাইরা সেরা গারদের ভিতরে ঢুকানো দরকার। তো আপনারা আসলে কি চান জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।